কিছুক্ষণ আগে একটা খবর পেলাম যে আমাদের এই শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর দু নম্বর অঞ্চলে বন্যান যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা খারাপের কারণে বিজেপির নেতৃত্বে বিক্ষোভ চলছে। আমরা প্রথমে ধিক্কার জানাই, লজ্জাজনক বিষয়, কারণ শান্তিপুর দু নম্বর অঞ্চল গত পঞ্চায়েত নির্বাচনে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এলাকার উন্নয়নকে ব্যাপকভাবে নিয়ে যাওয়ার লক্ষ্যে তারা মানুষকে ভড়কিয়ে তারা ভোটটা পরিচয় ভোটটা করিয়েছিল। এবং শান্তিপুর দু নম্বর অঞ্চল শুধু না, শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতিও বিজেপির দখলে, এবং ওই যে এক নম্বর জেলা পরিষদ, সেই এক নম্বর জেলা পরিষদও বিজেপির থেকে জয়লাভ করেছে। অথচ তারা বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল কংগ্রেসের বিপক্ষে, রাজ্য সরকারের বিপক্ষে। আমরা বলতে চাই, বিগত দিনে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ছিল তখন কিন্তু ব্যাপক উন্নয়ন সংগঠিত করেছে এই এলাকার। আজকের দিনে দাঁড়িয়ে সেই সব যারা যেগুলো আমরা করেছিলাম সেগুলো আজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এই বিজেপি। অথচ দেখুন, আমরা বিজেপি আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের বিপক্ষে বলছি। আমরা শুধু বলতে চাই, এই এলাকার সাধারণ মানুষকে, শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি এলাকা অন্তর্গত এবং শান্তিপুর দু নম্বর অঞ্চলের অন্তর্গত যারা মানুষজন, সাধারণ মানুষ রয়েছে এবং বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছে, তাদের কাছে বলতে চাই, কীভাবে আপনাদেরকে ধোঁকা দিয়ে, কীভাবে আপনাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আপনাদের কাছে ভোট আদায় করেছিল গত পঞ্চায়েত নির্বাচনে, তার নমুনা আজকে দেখুন। আমরা ধিক্কার জানাই এবং আমরা সাধারণ মানুষের কাছে ওই এলাকার আবেদন করবো, আপনারা সেই সব মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া বিজেপির নেতাদের কলার ধরুন কেন, এবং বলুন যে কেন তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল আমার এই এলাকার উন্নয়ন করবে বলে। আমার নাম সুমিত সামন্ত, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
সামনে ছাড়ো, সামনে ছাড়ো, সামনে ছাড়ো। এই বিষয় তুই একা সব ধান রুইবি নাকি? দাঁড়া দেখুন রে।
ব্যান জড়িয়ে
ধান রুইয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন বিজেপি নেতৃত্ব সমর্থকরা।
ধান যদি না হয় তাহলে কিন্তু সব পয়সা দেওয়া হবে না।
দেখতে পাবে পরে। দেখছেন বিজেপি নেতা কর্মী সমর্থকরা তারা ধান চারা লাগিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। মূলত বিজেপি নেতা কর্মীদের দাবি যে এটি শহীদ মাতঙ্গিনী ব্লকের শহরে বর্ণান পর্যন্ত।